নমস্কার বন্ধুরা, মণিদীপা ক্রিয়েশনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো চিতই পিঠার পায়েস। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। খুব সুস্বাদু একটি রেসিপি। প্রথমে আমি পিঠেগুলো করে নেব। মাটির সরাতে করব, তাই লাউ পাতা দিয়ে মাটির সরাটা ভালো করে মুছে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ব্যাটার। এখন একটা বাটি দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। আর দিয়ে দিলাম উপর থেকে অল্প জল। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেব। আরও 5 মিনিট সময় লাগবে পিঠে তৈরি হতে। পিঠে তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কত লোভনীয় হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নিলাম। আমার পিঠেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি চিতই পিঠার পায়েস বানাবো, তাই পিঠেগুলো এখন টুকরো টুকরো করে কেটে নেব। পিঠেগুলো টুকরো করে কেটে নিলাম। আর এদিকে দুধ বসিয়ে দিলাম। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধে দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ দিয়ে একটু ভালো করে জাল করে নেব। এই চিতই পিঠেগুলো একটু সময় নিয়ে তৈরি করতে হয়, তাহলেই পিঠেগুলো সুন্দর হয়। দুধটা ঘন করে জাল করে নিলাম। এখন দিয়ে দেব দুধের মধ্যে কেটে রাখা চিতই পিঠেগুলো। সবগুলো পিঠে দিয়ে দিলাম। এখন 5 মিনিট সময় ধরে জাল করে নেব, তাহলে আমার পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে। 1 লিটার দুধের জন্য আমি এখানে নিয়ে নিলাম 250 গ্রাম বাতাসা। পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব বাতাসাগুলো।
বাতাসা দিয়ে মাত্র 2 মিনিট জাল করব, তাহলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিতই পিঠার পায়েস। এখন নামিয়ে নেব। এখন অনেকটা পাতলা আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।